এই কি তুমি পাগল রনি না?
আরে কি এর পাগল রনি, আমি জনি।
হ্যাঁ হ্যাঁ মিয়া, তুমি মিশা কথা বলো।
আরে ভাই আমি জনি ভাই, আমি জনি, আমি ওর ভাই, পাগল রনির ভাই।
হ্যাঁ, আরে তুমি পাগল রনি, আমি তোমার
আরে না রে বাবা, আমি হচ্ছি জনি, আর আমার ছোটটা হচ্ছে পাগল রনি।
হ্যাঁ
আপনারা গোলায় ফেলেন, আপনার চোখ ফাঁকি দিই না।
আরে মিয়া, আমার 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 চোখে ফাঁকি দিতেছো তুমি।
আমি হচ্ছি জনি, ও হচ্ছে পাগল রনি।
হ্যাঁ
আমি গিটার বাজাই, আমি গান করি।
হ্যাঁ
আমার একটা পেজ আছে এমডি রনি। হ্যাঁ হ্যাঁ,
তাই তো তোমার ভাইয়ের নামে তুমি
আমার ভাইয়ের নামে আমি পেজ চালাই,
তাহলে রনি নামে দিচ্ছ পাগল।
ওইটা আমার ভাইয়ের নামেই চালাই।
হ্যাঁ তো তুমি তো একটা ফরওয়ার্ড তাইলে মিয়া, তুমি জনি জনি নামে।
হ্যাঁ আমার ভাইয়ের নামে চালাই। আমি ফ্রড, আমি ফ্রড,
আপনি গান পারেন?
এ এই তুমি কি ওরে আগে দেখছো কখনো?
না, গান শুনতে আসলাম ওনার হাতে গিটার দেখে।
হ্যাঁ আরে তোমার সাথে ভিডিও দেখছি, ও ও পাগল। ও
আমি কি পাগল?
কি বলেন আজব কথা, উনি পাগল কোথা থেকে?
হ্যাঁ ও ওরে এই হেমায়তপুরে দেখছি পাগল ও।
হ্যাঁ,
কেমনে বলবো, আমি তো পাগল টাগল দেখি নাই, আমি গান শুনতে আসছি ভাইয়া।
হ্যাঁ তা তুমি জানো ওর নাম কি?
এসব কথা না ভাইয়া।
এই তোমার নাম কি? রনি না
আমার নাম হচ্ছে, আমার নাম হচ্ছে জনি,
জনি? তাহলে তোমরা যমজ ভাই।
যমজ ভাই।
আচ্ছা তো তুমি যে তোমার ফেসবুকে ভিডিও ছাড়ো, দেখি তো তোমার কণ্ঠ কেমন ছাড়ো তো।
একটু দেখা, একটু বসে এখানে বসে বাজে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বৃষ্টি, আমরা একটা গান শুনি।
হ্যাঁ, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। আরে কি ঘর বানাই মু আমি, কি ঘর বানাই মু আমি, শূন্যের মাছার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। আরে ভালা কইরা ঘর বানায়া কয়দিনে থাকমু আর, হাইরে কয়দিনে থাকমু আর, ভালা কইরা ঘর বানায়া কয়দিনে থাকমু আর, হাইরে কয়দিনে থাকমু আর। আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি, পাকনা চুলা মার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। দেখছেন
এ মেয়ে, সেম কণ্ঠ, সেম কণ্ঠ, ওই পাগল রনির কণ্ঠ তোমার কণ্ঠ।
সেম কোন? না না, আমি বলি আমি বলি পাগল রনি, আপনারা যারা বলেন যে পাগল রনি, পাগল রনি হচ্ছে আমার যমজ ভাই।
হ্যাঁ
আমি বলি ক্লিয়ার করে দেই, ও আর আমি হচ্ছে আধা ঘন্টা আগে পিছে যমজ। ও হচ্ছে পাগল রনি, পাগল বেশে গান করে, সবাই ওরে পাগল বলে। আপনারা যারা ওর ভিডিও ভাইরাল করছেন, যারা ওরে চিনেন, আমি তাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি। আমি হচ্ছি জনি, আমার পেজটার নাম রনি। যে পেজটা আপনারা ভিডিও দেখেন, আমি বিভিন্ন এই যে ওর সাথে ভিডিও বানাই, বৃষ্টির সাথে, দেন আরো মানুষের সাথে ভিডিও বানাই।
মানে রনি ভাইরাল হয়েছে, এরপরে তুমি তোমার নাম চেঞ্জ করে রনি দিছো নাকি তোমার ভাইয়ের নামে?
আমার ভাইয়ের নামে পেজটা, আমি ফ্রড না ভাই, আমি তো ক্লিয়ার করে দিছি, আমি ফ্রড তো আমি করি না, আমি তো আপনাদেরকে ক্লিয়ার করে দিছি তাই না, যে ওইটা পেজটা আমার নাম রনি, কিন্তু আমি রনি না, দ্যাটস এটাই।
মানে তুমি একটা আসলে একটা ফ্রড টাউট। তাহলে তাহলে তোমার।